156টা সেন্ট্রাল টিম পাঠিয়েছো, 156 central team to investigate the clarity. Even তোমরা মিটিং দেখেছো, আমার সব অফিসাররা গেছে। আমি নিজে প্রাইম মিনিস্টারকে 3বার মিট করেছি। আর প্রথম পদক্ষেপ আজ বলে যাই, 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে। অল আউট খেলায় খেলবো, অল আউট জিতবো, অল আউট খেলবো। খেলাও হবে, খেলতেও হবে, জিততেও হবে। সব রাজ্য এইভাবে যদি এগিয়ে যায়, সব ফ্রন্টাল অর্গানাইজেশন যদি এগিয়ে যায়, সব রিজিওনাল পার্টি যদি এগিয়ে যায়, সব ন্যাশনাল পার্টি যদি এগিয়ে যায়, আমি বিশ্বাস করি বিজেপি যদি ভাবে আমি চিরকাল থাকবো, চিরকাল কেউ থাকে না।
100 দিনের কাজের দুর্নীতির তদন্ত।
ওরা অনেক অত্যাচার করেছে, আর না, আর না, আর না, বিজেপি আর না, বিজেপি।
মঙ্গলবার রাজ্যের একাধিক জায়গায় ইডির অভিযান। 100 দিন কাজের প্রকল্পে কোন শ্রমিক আসল, কোন শ্রমিক নকল, সেটা যাচাই করে দেখতে হবে। যেসব ব্যাংকের খাতাতে আধার কার্ড যুক্ত আছে সেই সব অ্যাকাউন্টেই টাকা পাঠাতে বলা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনা সমস্ত কিস্তি পাওয়ার পরও যদি বাড়ি তৈরি না হয়ে থাকে, সেটা যাচাইকারীদের বলা হয়েছে নথিভুক্ত করে রাখতে। আসুন দেখে নিই বিরোধী দলনেতারা কী বলেছেন।
70% job assistant executive, 50% BDO, 8-10টা DM। এটা হচ্ছে ব্যুরোক্রেসির পার্ট। আর ব্যুরোক্রেসির বাইরে তৃণমূলের মানরেগার সুপারভাইজার থেকে শুরু করে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার পর্যন্ত, কৃষ্ণ কল্যাণী পর্যন্ত এই স্ক্যামের ধারণা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা তদন্তকারী সংস্থা তারা যদি মানরেগায় ঠিক মতো করে তদন্ত করে, তাহলে এমন একটা বড় জেলের দরকার হবে, অস্থায়ীভাবে আর্মির কাছ থেকে ব্রিগেড বা শহীদ মিনার চেয়ে জেল বানাতে হবে, এমন লম্বা সংখ্যা হবে। আর ইডি কি করে ঢুকলেন, মাননীয় শশী পাঁজা কি বলছেন আমি জানি না। ইডি ঢোকার রাস্তাটা করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। যেমন রেশন স্ক্যামে বারাসাত, মধ্যমগ্রাম, রানাঘাট বিভিন্ন জায়গায় যে এফআইআরগুলো হয়েছিল, সেই এফআইআরগুলো তদন্ত রাজ্য পুলিশ সম্পূর্ণ না করার জন্য ইডি আইন অনুযায়ী এফআইআর গুলো নিয়ে নিয়েছেন কনসার্নিং পুলিশ স্টেশন থেকে এবং তারা তাদের অ্যাকশন স্টার্ট করেছে। এক্ষেত্রেও পশ্চিমবঙ্গে কয়েকশো এফআইআর হয়েছে।
11 সালে সরকার এসেছেন, আজকে 24 সালে এসে মনে পড়লো। 13 বছর লুট করার পর দুটো জিনিস স্পষ্ট হলো। একটা স্পষ্ট হলো, তাহলে লুট চলছিল, তাহলে লুটের টাকাগুলো ফেরত দেওয়া হচ্ছে না কেন? রাজ্য সরকার ট্যাক্স পেয়ারদের টাকা থেকে টাকা দেবে কেন? যার নামে অ্যাকাউন্ট দেখানো হচ্ছে তার কোনো অ্যাকাউন্টই নেই। তাহলে ভূত ভেতরে ঢুকে আছে। টাকা লোপাট করার নতুন নতুন ব্যবস্থা বারে বারে বলা হয়েছে, সরকার কিছু করেনি। এ ভুরি ভুরি উদাহরণ আছে।